আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থনীতি নিয়ে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব এবং সেটা হলো সরকারের ব্যর্থতা। একটা দেশের সরকারের কী, কী ব্যর্থতা থাকে এবং একটা সরকারের যদি অনেক ব্যর্থতা থাকে তার মানে ওই দেশের অর্থনীতি ভালোভাবে চলবে না। এবং প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলব সেটা হলো সরকারের কী কারণে ব্যর্থতা হতে পারে এবং বিভিন্ন কারণে ব্যর্থতা হতে পারে। সেটা হলো সরকারি যারা আ আইন প্রয়োগ করছে, যেগুলা জিনিস সরকারের পলিসি বানানো হচ্ছে সেগুলো মানুষ আসলে আসলে কাজে লাগছে না। এবং সেটা হয়েছিল অনেক শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কা সরকার অনেক ব্রিজ বানিয়েছিল, তারপরে অনেক এয়ারপোর্ট বানিয়েছিল। কিন্তু এটা মানুষ আসলে ব্যবহার করে নাই এবং এই কারণে এটা সরকারের ব্যর্থতা হয়ে দাঁড়িয়েছিল এবং এই কারণেই সরকারের শ্রীলঙ্কা সরকারের বিরুদ্ধে মানুষ আন্দোলন করেছিল। ওগুলো আন্দোলনের মাধ্যমে শ্রীলঙ্কা সরকারকে মানুষ সরিয়ে ফেলেছিল। এবং আরও বিভিন্ন কারণে একটা দেশের অর্থনৈতিক ব্যর্থতা হতে পারে। আ যেমন হলো যে মানুষ মানুষের জীবনযাপন আ ভালো করার জন্য সরকার কোনো আ আ কাজ প্রয়োগ করছে না। তারা তারা যে জিনিসগুলা সরকার করছে, যেগুলো আইন বানাচ্ছে অথবা যেগুলা পলিসি অ যেগুলা সরকার নিচ্ছে তাদের সরকারি গ্যাজেটে অথবা সরকারের বাজেটের মধ্যে, সেগুলো মানুষের জন্য না, সেটা হলো এ একটা দেশের খুবই অল্প কয়েকজন এক-দুই পার্সেন্ট মানুষের কাজে লাগছে কিন্তু বে বেশিরভাগ মানুষের কাজে লাগছে না এবং এগুলোর জন্য একটা সরকার এটা খুবই একটা গুরুত্ব ব্যর্থতা। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যর্থতা সরকারের মাঝে, মাঝে হয় সেটা হলো সরকার কী, কী কাজ মানুষের জন্য করে না। যেমন হলো অনেক সময় সরকার হলো মানুষের জন্য শিক্ষা ব্যবস্থা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় একটা দেশের জন্য। একটা মানুষ একটা সরকার যদি মানুষের জন্য শিক্ষা শিক্ষা ব্যবস্থা ভালোভাবে না দেয়, তাহলে ওই দেশের মানুষ উন্নয়ন করতে পারবে না এবং সেটা হলো সরকার ব্যর্থতা হয়ে দাঁড়ায়। তারা যদি শিক্ষা ব্যবস্থা মানুষকে না দিতে পারে এবং সেবা সে আ তারপর হলো স্বাস্থ্য ব্যবস্থা। যদি একটা সরকার যদি মানুষকে ভালো স্বাস্থ্য ব্যবস্থা না দিতে পারে সেটাও একটা সরকারের ব্যর্থতা এবং ওগুলোর কারণে দেশ উন্নত করতে পারবে না। এবং আরেকটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সরকারের আরেকটা ব্যর্থতা হলো মানুষকে ব্যবসা করার জন্য সাহায্য করে। একটা একটা দেশের সরকার যদি তাদের অ্যা ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য সাহায্য করে, তার অর্থাৎ হলো ওগুলো ব্যবসায়ী হলো তাদের দেশে প- লোকজনকে আরও নিয়োগ দিবে এবং তাদেরকে আরও কাজ দিবে এবং কাজের মাধ্যমে লোকজন তাদের জীবনযাপন আরও ভালো করতে পারবে এবং এটা যদি সরকার না করতে পারে তার মানে এটা সরকারের একটা ব্যর্থতা হয়ে দাঁড়ায় এবং এগুলো ব্যর্থতার কারণে একটা দেশের অর্থনীতি ভালোভাবে না চলতে পা- চলতে মাঝে, মাঝে ভালোভাবে চলতে পারে না এবং এগুলো বিষয়ের জন্যই খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সরকারের ব্যর্থতা থামানোর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে সরকার যেন আরও পদক্ষেপ নেয়। যেমন হলো মানুষকে এ লেখাপড়া দেওয়া, লেখাপড়া করতে সাহায্য করা, তারপর স্বাস্থ্য ব্যবস্থা ভালো করা এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সরকার যদি মানুষকে লেখাপড়া করতে সাহায্য করে কিন্তু তাদের যদি চাকরি চাকরি খুঁজতে সাহায্য না করে সেটা আবার একটা খুব একটা সমস্যা হয়ে দাঁড়ায় মানুষের জন্য। কারণ তারা লেখাপড়া করেছে কিন্তু তারা জানে না কোথায় চাকরি করবে। এই কারণে সরকারের আরও পদক্ষেপ নেওয়া উচিত মানুষকে চাকরি খোঁজার জন্য সাহায্য করা, দেশের মধ্যে চা- চাকরি খোঁজার জন্য সাহায্য করা। কারণ দেশের মধ্যে চাকরি করলে সোজা চাকরি খুঁজে যদি চাকরি করতে পারে মানুষ দেশের মধ্যে তার মানে দেশের অর্থনীতি বড় হবে এবং দেশের লাভ করতে পারবে। বিদেশে লাভ করবে না, দেশের মানুষ লাভ করতে পারবে। এগুলোর কারণে সরকারের ব্যর্থতা হয়ে দাঁড়ায় যখন সরকার এগুলো জিনিস না করতে পারে এবং যখনই সরকার এগুলো জিনিস করে, মানুষকে চাকরি খুঁজতে সাহায্য করে, মানুষকে শিক্ষা দিতে সাহায্য করে, মানুষের স্বাস্থ্য ভালো করার জন্য অ্যা ভালো হাসপাতাল বানায়, তখনই একটা দেশের অর্থনীতি খুবই ভালোভাবে চলে এবং একটা দেশ উন্নয়ন করতে পারে অনেক ভালোভাবে। এবং এগুলোর সাথে, সাথে সরকারের আরও উচিত যে মানুষের রাস্তাঘাট বা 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 যেগুলো আবার জিনিস যেগুলো রাস্তাঘাট মানুষ ব্যবহার করে সেগুলো হলো ভালোভাবে বানানো, যেন মানুষ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে খুব ভালোভাবে যেতে পারে। তারপর হলো এ এয়ারপোর্ট ভালো বানানো, যেন মানুষ এক প্রান্ত থেকে দেশে আরেক প্রান্তে যেতে পারে এবং বিদেশেও ভ্রমণ করতে পারে। এবং এগুলো জিনিস যদি ভালোভাবে করে তাহলে একটা দেশের অর্থনীতি খুবই ভালোভাবে চলবে এবং একটা দেশ উন্নয়ন করতে পারবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং আগামী ভিডিওতে আমরা আরও খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।